ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকালকের কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল দুপুর দুইটায় বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যত কওমি মাদ্রাসা রয়েছে, যত আলিয়া মাদ্রাসা রয়েছে, যত স্কুল কলেজ রয়েছে এবং স্বাধীনতাকামী জনগণ রয়েছে, প্রত্যেককে আমরা ঢাকার এই হাদি চত্বর শাহবাগে এসে অবস্থান গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের এই লড়াই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত চলবে। সিদ্ধান্ত আপনাদের, লড়াই কিন্তু কোনোভাবেই থামিয়ে দেয়া যাবে না। লড়াই কঠোর থেকে।